Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে লাউ পাতায় চিংড়ি মাছের ভাপা বানাবো। তার জন্য এখানে চিংড়ি মাছ রেখেছি, নুন হলুদ মাখিয়ে লাউ পাতা রেখেছি, আর রেখেছি পোস্ত আর সর্ষে, তিনটে কাঁচা লঙ্কা আর একটা রসুন। এটা পেস্ট করে নেব আমি। আমি চিংড়ি মাছের সাথে পোস্ত সর্ষে মিশিয়ে নিয়েছি, টমেটো দিয়েছি, ধনে পাতা দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি আর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। কিন্তু ওই ভিডিওটা আমার স্কিপ্ট হয়ে গেছে বন্ধুরা, উঠিনি দেখলাম। আর এদিকে আমি লাউ পাতাও প্লেটে নিয়ে নিয়ে নিই। এখানে লাউ পাতাগুলো আমি সাজিয়ে নিচ্ছি প্লেটে। তো একসাথে তিন চারটে মতো লাউ পাতা দিয়ে দিচ্ছি, তাহলে জিনিসটা ভালো হবে। এরমভাবে সাজিয়ে নিচ্ছি। একটুখানি তেল দিয়ে দিলাম লাউ পাতার মধ্যে, দিয়ে আমি ভালো করে একটুখানি লাগিয়ে দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছটা এই লাউ পাতার মধ্যে ঢেলে দিচ্ছি। এ তো সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিয়েছি, সেই পেস্টটা দিয়েছি, টমেটো, ধনে পাতা, হলুদ, নুন আর হচ্ছে তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। একটু জলও দিয়েছিলাম সামান্য। আর এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনে পাতা কুচি আর দুটো লঙ্কা। লঙ্কাটা আমি চিড়ে দিয়েছি, ঝালটা যে যেরকম খাবেন সেরম হিসাবে দেবেন। এখন আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি একটু ওপর থেকে ছড়িয়ে। একটা লাউ পাতা ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম। এবার নেক্সট স্টেপে চলে যাব। এখানে আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি আর একটুখানি আমি তেলও দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা সাজানো কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি।
এখন আমি একটা ঢাকা দিয়ে দেব পনেরো মিনিট পর্যন্ত। এই ফুটোটা আমি ময়দা দিয়ে বন্ধ করে দেব, ভাপটা যাতে না বেরায়। এখন আমি ফুটোটা বন্ধ করে দিচ্ছি, ভাপটা বেরোবে না, সুন্দরভাবে হয়ে যাবে। পনেরো মিনিট পরে চলে এলাম বন্ধুরা। দেখুন রান্নাটা কিন্তু একদমই হওয়ার দিকে। লাউ পাতায় চিংড়ি ভাপা অলমোস্ট ডান বন্ধুরা। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখন আমি লাউ পাতায় চিংড়ি ভাপাটা সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, গরম গরম ভাতের সাথে তো দুর্দান্ত লাগবে। আর মাংস সরিয়ে এটা দিয়েই ভাত সমস্ত উঠে যাবে। এত সুন্দর হয়েছিল বন্ধুরা খেতে। খাওয়ার পরেই কিন্তু আমি এডিটটা করছি। দেখুন ওই লাউ পাতাটাও যেটা আছে সেটাও কিন্তু খাওয়া যাবে, এই সমেতই খাওয়া যাবে। তো অতি অবশ্যই এইরকমভাবে একবার বানিয়ে খাওয়ান এবং অন্যদেরকেও খাওয়ান, দেখবেন তারাও কিন্তু খুশি হয়ে যাবে এবং প্রশংসাও করবে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম লাউ পাতায় চিংড়ি মাছের ভাপা। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি একটুখানি চামচ দিয়ে কেটে দেখাবো। ওখানে আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি তুলে কতটা ইয়াম্মি হয়েছে আর খেতে দারুণ হয়েছে বন্ধুরা।